পাক রব্বুল আলামিন মানুষদের মধ্যে মাঝে মাঝে এরকম অফার ছেড়ে দেন যে অল্পতেই তোমরা মাগফিরাত পেয়ে যাবে, অল্পতেই তোমরা মাগফিরাত পেয়ে যাবে, কিন্তু ওই জিনিসটা তোমাদেরকে ধরতে হবে, সতর্ক থাকতে হবে। এই রকম একটা অফার আমাদের সামনে আজকে শুক্রবার রাতে এসেছে, সেটা হলো শবে বরাত। শবে বরাত সম্পর্কে আমরা এতটুকু জানি যে শবে বরাতের অনেক ফজিলত আছে, জানি, এই জন্যই আমরা সবাই একটু অন্য সময়ের চেয়ে একটু গুরুত্ব দেই, এবাদত বন্দিগির দিকে মাশগুল হই, কারণ এই রাতে অনেক ফজিলত আছে। এই রাতে ফজিলত ঠিক আছে, তবে সেই ফজিলতটা গ্রহণ করতে হবে সঠিক পদ্ধতিতে। আমাদের সমাজের মধ্যে শবে বরাত সম্পর্কে যেরকম খুব এক অজ্ঞতা আছে, ঠিক শবে বরাত সম্পর্কে এরকম বাড়াবাড়িও আছে। শবে বরাত সম্পর্কে কেউ অনেক বাড়াবাড়ি করে, আবার কেউ অনেক ছাড়াছাড়ি করে, কিন্তু আমাদের সঠিকভাবে শবে বরাত পালন করতে হবে। এক রাজার একটা বাজ পাখি ছিল, খুব আদর করত বাজ পাখিকে, খুব যত্ন করে লালন পালন করত। একদিন ওই বাজ পাখিটা উড়ে গিয়ে এক বুড়ির ঘরের উপরে পড়েছে। এই ঘটনা আমি একদিন শুনাইছিলাম, আমাদের কওমি মাদ্রাসার কিতাবের মধ্যে এই ঘটনাটা আছে। বুড়ি দেখলো যে বাজ পাখিটা, আহারে এত সুন্দর একটা বাজ পাখি, তো এটার নখগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ঠোঁটটাও বাঁকা হয়ে গেছে, কত কষ্ট জানি হয়। সে কি করলো, কেসি দিয়ে ঠোঁটটাও কেটে দিল, নখগুলো সব কেটে দিল। এখন অন্যদিকে রাজা তো লোক পাঠাইছে যে আমার বাজ পাখি কোথায় আছে তোমরা ধরে নিয়ে আসো। তো ঘুরতে ঘুরতে দেখলো বুড়ির কাছে পাওয়া গেছে, বুড়ি সহ বাজ পাখিকে উপস্থিত করা হয়েছে। এখন রাজা দেখলো যে বাজ পাখির সর্বনাশ করে দিছে বুড়ি, তার ঠোঁটও নাই, তার নখও নাই। বুড়িকে জিজ্ঞাসা করলো, তুমি এই অবস্থা কেন করলা? তখন বুড়ি বলল যে বাদশাহ, আমি মনে করছি যে সে খুব কষ্টে আছে, এই জন্য আদর করে তাকে এটা করলাম। আদর করতে গিয়ে ভালো করলো না খারাপ করলো? এক লোক সে শুয়ে আছে, খাদেমকে পাশে বলছে যে খাদেম, তুমি দেখবা আমার উপর যেন কোনো মশা না বসে। আচ্ছা ঠিক আছে। সে ঘুমাইছে, নাকের উপর মশা বসছে, সে পাথর নিয়ে মারছে মশার উপরে। যা রাজার তো অবস্থা শেষ। সে তো ভালোর জন্যই করছে, বরং বড় একটা পাথর মারছে যে আমার মালিকের উপরে তুই বসছো, তোর কত বড় সাহস, এজন্য সে আরও বীরত্বের সাথে মারছে। কিন্তু মারতে হিতে কি হয়েছে, বিপরীত হয়ে গেছে। শবে বরাত এমন একটা রাত, এই রাতের মধ্যে অনেক ফজিলত অর্জন করা, অল্প সময়ে অনেক কিছু পাওয়া সম্ভব, কিন্তু সেটা সঠিক তরিকায় হতে হবে। উল্টাপাল্টা হলে কিন্তু ওই সর্বনাশ হয়ে যাবে উল্টা। একটা বেদাত কাজ করলে একটা হারাম গুনাহ হয়। কবিরা গুনার পর সবচেয়ে মারাত্মক গুনাহ হলো কুফুরি শিরকের গুনাহ, এরপরেই সবচেয়ে মারাত্মক গুনাহ হলো বেদাতের গুনাহ, এরপর হলো কবিরা গুনার গুনাহ স্তর।
তো এই রাতের ফজিলত সম্পর্কে অনেক মানুষ আছে, দেখবেন আপনারা ইউটিউব যারা বিভিন্ন দেখেন, তারা বলে যে শবে বরাত বলতে কিছুই নাই। আবার অনেকে এই রাতে অনেক কিছু আবিষ্কার, এই রাতে বিশেষভাবে গোসল করতে হবে, বিশেষভাবে হালুয়া বানাতে হবে, বিশেষ পদ্ধতির একটা নামাজ আছে ওইটা পড়লে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে, 12 রাকাত 14 রাকাত 18 রাকাত নামাজ আছে, এটা পড়লে এই হয় সেই হয়, এরকম বিভিন্ন কথা আছে। এই বিষয়ে বিশুদ্ধ কি আছে? এই বিষয়ে বিশুদ্ধ একটা হাদিস আছে। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন যে এই রাতে আল্লাহ তাআলা বিশেষভাবে রহমতের দৃষ্টি দেন বান্দাদের দিকে। দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এক শ্রেণী হলো মুশরিকিন, যারা শিরিক করে। দুই নম্বর মুশাহিনিন, যাদের অন্তরের মধ্যে অন্যের প্রতি বিদ্বেষ আছে, সবসময় সে বিদ্বেষ নিয়ে থাকে, সে যে কোনো বিদ্বেষ হতে পারে, মুসলমানের প্রতি বিদ্বেষ অন্তরের মধ্যে যাদের আছে এই ব্যক্তি, এবং যে ব্যক্তি শিরিক করে, এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। সুবহান। তাহলে কি একটা সুযোগ, এই রাতে বিশেষ করে আল্লাহ তাআলা বিশেষ দৃষ্টি দেন, মাফ করে দেন। হযরতে আয়েশা সিদ্দিকা, 2 নম্বর হাদিস, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে আমি দেখলাম নবীজি নামাজে দাঁড়িয়েছেন। তিনি যে সোজা হয়ে দাঁড়িয়েছেন আর তিনি কোনো রুকু করেন না, সিজদাও করেন না। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজির পায়ে এরকম চিমড়ি দিলেন, নবীজি একটু নড়াচড়া করলেন। নামাজের পর নবীজি জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি আমাকে কি মনে করেছিলে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি মনে করেছি যে আপনি মারা গেছেন, ইন্তেকাল করেছেন। তখন নবীজি বলেন যে এই রাত, এটা এমন এক রাত, আল্লাহ তাআলা এই রাতে অসংখ্য অগণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তো এই এত বড় অফারের মধ্যে আমি নবী হয়ে আমি কি বসে থাকতে পারি? এরকম আমি দীর্ঘ নামাজ আমি পড়ি। এই রাতে নবীজি কবর জিয়ারত করেছেন, হাদিস দ্বারা প্রমাণিত। আরেকটা হাদিস যে নবীজি বলেছেন এই রাতে বনু কালবের বকরি এবং ভেড়া, বনু কালবের বকরি ভেড়ার যেই সমস্ত পশম হয় এর চেয়েও অধিক মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। মানে উনি বুঝিয়েছেন যেহেতু বনু কালবের বকরি ভেড়ার পশম অন্য গোত্রের তুলনায় বেশি হতো, নবীজি আধিক্য বোঝানোর জন্য এটা বলেছেন যে ওই গোত্রের যে বকরি ভেড়ার যেই পরিমাণ পশম হয় এর চেয়েও বেশি মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তো বোঝা গেল এই যে চারটা হাদিসের মাধ্যমে আমরা বুঝলাম যে এই রাতে অনেক ফজিলত আছে। ফজিলতটা কি? আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কিন্তু শবে কদরের রাতে রমজানের মধ্যে ইবাদত করলে যেমন এক রাকাত নামাজে 70 রাকাতের সওয়াব হয় এবং বিভিন্ন ধরনের সওয়াব হয়, এই রকম কোনো ফজিলতের নামাজ এই রাতে নাই। এই রাতে এতটুকুই ফজিলত যে এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে ক্ষমা করে দিবেন। এই জন্য নবীজি সারা রাত তিনি এমনভাবে তাহাজ্জুদ পড়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মনে করেছেন তিনি ইন্তেকাল করেছেন। এজন্য আমাদের কি উচিত? নবীজির তো কোনো গুনাহ নাই, গুনাহ তো নাই। এরপর আল্লাহ তাআলা বলেছে, হে নবী, আপনার পূর্ব পরের সব মাপ। এই নবীজি যদি এভাবে ইবাদত বন্দেগী করতে পারেন, তাহলে আমাদের কি করা উচিত? আমাদের আরও বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করা উচিত না? উচিত। এই জন্য আমরা রাতে খুব ইবাদত বন্দেগী করার জন্য আগে থেকেই আমরা রেডি হয়ে থাকব। মাগরিব থেকেই কিন্তু এই রাত শুরু হয়ে যাবে।